বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আপনার দোয়ায় আমি ভালো আছি। আজকে আপনাদেরকে 23 শতাংশ একটা রেডিমেড বাড়ি দেখাবো, একেবারে রেডি করা। তো এটা হচ্ছে নোয়াখালী জেলা, কবিরহাট উপজেলা, ধানসিঁড়ি ইউনিয়ন, জগদানন্দ গ্রাম। সামনে গেলে বাজার আছে, স্কুল, মসজিদ, মাদ্রাসা সব কিছু আছে। তো এই যে আপনার, তো এই রাস্তাটা, এটা হচ্ছে আপনার সরকারি রাস্তা এবং এখানে সবসময় গাড়ি চলাচল করে। তো এই যে এখান দিয়ে সামনে গেল, এই রাস্তা দিয়ে আপনার ইয়েতে যাওয়া যায়, আপনার কয়েকটা বাজার আছে সামনে, এগুলোতে যাওয়া যায়। তো এই যে বাড়িটা দেখাবো, এটা হচ্ছে এখান দিয়ে একটু সামনে গেলে এই খামার আছে না, এই বাড়িটার পিছনে, এখান থেকে সর্বোচ্চ এই 1 থেকে 1.5 মিনিট লাগবে হাঁটে যেতে, এই খামারওয়ালা বাড়িটার পিছনে। তো আমরা আপনাদেরকে নিয়ে যেতেছি, আপনারা আমাদের সাথে থাকেন। তো এই যে বাড়িটার কথা বলতেছি, এই বাড়িটা হচ্ছে, এই বাড়িটা আমরা প্রথমে যেখান থেকে শুরু করছি আপনাদেরকে একটু দেখাই দিই। ওই যে সামনে ফাঁকা রাস্তা দেখা যাইতেছে, এই রাস্তা, এখান থেকে ভিডিওটা শুরু করছি। তো এখান থেকে হাঁটে যেতে সর্বোচ্চ 1 থেকে 1.5 মিনিট লাগবে। এই যে এটা চলাচলের রাস্তা, সবাই এই রাস্তা থেকে শুরু করি এখানে ভিতরে কয়েকটা ফ্যামিলি আছে, সবগুলা কিন্তু পুরাতন বাড়ি। দেশ ও প্রবাস থেকে যারা চাইতেছেন যে সুন্দর একটা গ্রামের ভিতরে একটা বাড়ি কিনবেন, আপনারা এই বাড়িটা দেখতে পারেন। অনেক সুন্দর একটা বাড়ি। ওনারাও নতুন করে আসছে, আসি মোটামুটি ওদের মতো করে সাজাইছে। তো আপনারা দেখেন বাড়িটা আপনাদের পছন্দ হয় কিনা। তো এই সীমানাটা ওনাদের এখান থেকে শুরু করছে, এখান থেকে শুরু করে এই পিছনের দিকে নিয়ে এখানে 23 শতাংশ জায়গা, আর সামনে ওই যে কলা গাছের লাশ মাথা পর্যন্ত আমি ওই দিক থেকে যাই আপনাদেরকে বিস্তারিত দেখাই দিতেছি। তো এই যে এটা হচ্ছে ওনাদের বাড়িতে ঢোকার রাস্তা। পরিবেশটা কিন্তু অনেক সুন্দর। যারা সুন্দর পরিবেশে একটা বাড়ি খুঁজতেছেন, এই বাড়িটা তাদের জন্য। এবং আপনার এই যে ওনার এখানে আরও জায়গা আছে সামনে দিয়া, এই যে এখানে মুখটাও বেশ মোটামুটি চওড়া আছে, আপনার প্রায় আপনার 60 থেকে 70 ফিটের একটা মুখ আছে। তো আপনারা চাইলে দুইটা ফ্যামিলিও একসাথে নিতে পারেন, বা অনেকে আছে না যে দুই ভাই একসাথে তাই বসবাস করবে, তারা আপনারা নিতে পারেন। এই যে এখানে একটা ঘর আছে, চাইলে আপনারা ঘর সহ নিতে পারবেন। একটা এটা থাকার ঘর ওনারা ছোটো করে ওনাদের মতো করে করছে, এবং আরেকটা ফাঁকের ঘর আছে, মোট দুইটা ঘর আছে। আপনারা চাইলে এই ঘরটা সহ নিতে পারবেন। এই যে দুইটা ঘর এবং সম্পূর্ণ বরাটকৃত, ওনারা ওনাদের মতো করে সাজাইছে, মোটামুটি অনেক সুন্দর। আর পিছনে একটা পুকুর আছে ছোট্টখাট্ট, তো আপনারা চাইলে এই পুকুরটা সহ নিতে পারবেন। আর এই যে ওইদিকে ওনাদের এই জালের একটা ঘেরাও আছে এ পর্যন্ত, বা কিছু ছোট ছোট ওনারা গাছ লাগাইছে, নারকেল গাছ, তারপর আপনার এই যে কলা গাছ। আর এদিকে হচ্ছে এই যে ওনাদের কান্দি পর্যন্ত সীমানাটা। তো এখানে ছোট্ট একটা পুকুর আছে।
চাইলে আপনারা এই পুকুরটা সহ নিতে পারবেন। পুকুরটা সহ এবং সামনে থেকে নিয়ে প্রায় আপনার এখানে 23 শতাংশ জায়গা আছে, আপনারা দেখতে পারেন। তো আমি আপনাদেরকে একটু পিছনে সাইডে যে দেখাই, পরিবেশটা অনেক সুন্দর। আর এখান থেকে স্কুল, মসজিদ, মাদ্রাসা একেবারে কাছেই আছে। আপনার এই সামনে যে বাজারটা, ওইটা মোটামুটি জমজমাট বাজার, ওইখানে আপনারা নিত্য প্রয়োজনীয় সব কিছু পাইবেন। তো এবং ওইখানে আপনার স্কুল, মসজিদ, মাদ্রাসা সব কিছু পাশে, এবং আপনার বিদ্যুতের সংযোগ আছে এখানে। বিদ্যুৎ এই যে এদিক থেকে সীমানা শুরু করে এই কলা গাছের লাশ সীমানা পর্যন্ত এদিকে, এবং এই যে সামনে জায়গাটা অনেক সুন্দর। এই যে সামনে রাস্তা পর্যন্ত। যারা সবসময় নিত্য নতুন ভিডিও বিজ্ঞাপন দেখেন তারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন এবং লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। দেশ ও প্রবাস থেকে আমাদের যোগাযোগ করবেন ইমো এবং হোয়াটসঅ্যাপে, এবং নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করবেন। তো যদি কারো এই বাড়িটা পছন্দ হয় আমাদের সাথে যোগাযোগ করবেন। এর দাম দেওয়া হচ্ছে শতাংশ 35,000 টাকা। যদি কারো পছন্দ হয় আমাদের সাথে যোগাযোগ করবেন। আর ঘরের দাম আলাদাভাবে আপনারা নিতে পারবেন। তো এটা আপনার কাগজপত্র অ্যাকুরেট আছে, সাবকবলা রেজিস্ট্রি হবে, CS SA RS BS, খাজনা খারিজ খতিয়ান দলিল, বায়া দলিল, মূল দলিল সব কিছু অ্যাকুরেট আছে। আপনারা দেখে বুঝে শুনে ক্রয় করতে পারবেন এবং আমিন দিয়ে মেপে তাক ঠিক করে আপনারা নিতে পারবেন। তো যদি কারো পছন্দ হয় আমাদের সাথে যোগাযোগ করবেন। সবাই ভালো থাকবেন। এই জায়গাও বিক্রি করা হবে, আগে পর আপনারা এটাও নিতে পারবেন। এটা এখনও অ্যাকুরেট সিদ্ধান্ত আসে নাই, তো আশা করি এটাও একটা সিদ্ধান্ত আসবে। তো যদি বাড়িটা কারো পছন্দ হয় আমাদের সাথে যোগাযোগ করবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।